Hello viewers, welcome to my channel. চলে এসেছি নতুন আরেকটি beauty প্রোডাক্ট রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মেলাট্রিন ক্রিম নিয়ে। এই ক্রিমটি ত্বকে কি কি কাজ করে, ক্রিমটি কতটুকু ভালো কিংবা কতটুকু খারাপ, ক্রিমটির দাম সহ ক্রিমটির সকল বিস্তারিত সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এবার চলুন মেলাট্রিন ক্রিমের বিস্তারিত নিয়ে আলোচনা করা যাক।
melatrin cream একটি ডাক্তারি ক্রিম। এই ক্রিমটি ত্বকের মেস্তা খুব সহজেই দূর করে। যাদের অনেক দিন যাবৎ মেস্তার সমস্যা রয়েছে, নানান ধরনের ক্রিম ব্যবহার করেও এই দাগগুলি দূর করতে পারেননি, তারা মেলাট্রিন ক্রিম ব্যবহার করে অনেক ভালো উপকার পাবেন। এই ক্রিমটিতে থাকা উপাদানগুলো আপনার ত্বকের মেস্তাকে একদমই ভালোভাবে দূর করে ত্বককে ফ্রেশ করে তুলবে। ত্বকের আরও সমস্যা যেমন কালো কালো ছোপ পড়া, মেস্তার মতন গুটি গুটি ছাপ পড়া, বিভিন্ন ধরনের ছোট বড় ব্রণ হওয়া, যাদের ত্বকে ছোট বড় ব্রণ হওয়ার পর গর্তগুলো রয়ে যায়, অনেক কিছু ব্যবহার করেও গর্তগুলো পূরণ করতে পারেননি, ত্বক সুন্দর করতে পারেননি, তাদের জন্য মেলাট্রিন ক্রিমটি ম্যাজিক হিসেবে কাজ করবে। তবে অনেকের মতামতে শোনা যায় যে এই ক্রিমটি ত্বককে ফর্সা করে, ত্বকের ব্রাইটনেস লেভেল বাড়িয়ে তোলে, ত্বককে উজ্জ্বল করে তোলে। এই তথ্যগুলো সম্পূর্ণ মিথ্যে। এই ক্রিমটি কোনোভাবেই ত্বককে ফর্সা করে না, এটি কোনো whitening cream না। ক্রিমটি শুধুমাত্র যাদের ত্বকে মেস্তার মতো কালো দাগ ছোপগুলো রয়েছে তাদের জন্যই এই ক্রিমটি অনেক বেশি প্রযোজ্য। আর যারা ফর্সা হওয়ার জন্য ব্যবহার করতে চাচ্ছেন তাহলে বলে রাখছি, ক্রিমটি আপনাদের জন্য না। এই ক্রিমটি যাদের ত্বকে কালো দাগ ছোপ রয়েছে তা দূর করার জন্যই বেস্ট। ক্রিমটি কোনোভাবেই আপনার ত্বককে ফর্সা করবে না, এটি শুধুমাত্র আপনার ত্বকের দাগ, মেস্তা এবং ব্রণের বিভিন্ন ধরনের দাগছোপগুলো দূর করে ত্বককে ফ্রেশ করবে। যারা যারা ত্বককে সুন্দর করার জন্য, ত্বককে দাগমুক্ত, মেস্তামুক্ত করার জন্য ক্রিমটি ব্যবহার করতে চাচ্ছেন তারা প্রতিদিন রাতে ত্রিশ থেকে চল্লিশ মিনিট আগে ক্রিমটি ত্বকে ব্যবহার করবেন। বিছানায় যাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে আপনি ক্রিমটি আপনার মুখে ব্যবহার করলে আপনি যখন শুতে যাবেন তখন ক্রিমটি আর বালিশের সাথে লেগে যাবে না। এতে করে ক্রিমটি আপনার ত্বকে ভালোভাবে কাজ করবে। আর যদি আপনি ক্রিমটি লাগিয়ে শুয়ে পড়েন তাহলে এটি আপনার নড়াচড়ার মাধ্যমে বালিশের সাথে লেগে যাবে, আপনার ত্বকে কোনো কাজেই আসবে না। দিনের আলোটি ক্রিমটি ব্যবহার না করাই উত্তম। যদি আপনারা তাও ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একটি ভালো মানের সানস্ক্রিন লাগিয়ে তারপর ক্রিমটি ব্যবহার করে বাইরে যাবেন, নয়তো আপনার স্কিন ঝলসে যেতে পারে। সর্বশেষ এতটুকুই বলবো যে ক্রিমটি আপনার মুখে দাগমুক্ত, মেস্তামুক্ত এবং ত্বককে ফ্রেশ একটি ত্বক দেওয়ার জন্য ভালো মানের একটি ক্রিম। যদি আপনি ফর্সা হওয়ার জন্য ব্যবহার করে থাকেন তাহলে আপনি কোনোভাবেই এর লাভ পাবেন না, কিন্তু আপনি যদি দাগমুক্ত সুন্দর একটি ত্বক চান তাহলে ক্রিমটি আপনার জন্য বেস্ট হতে চলেছে।
ক্রিমটির বর্তমান দাম দুশত টাকার মধ্যেই আপনারা যে কোনো ফার্মেসিতে কিংবা beauty শপে পেয়ে যাবেন। ক্রিমটি নিয়ে আর কোনো মতামত কিংবা অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।